আজকে আমার কথাগুলো কিছু বিবাহিত ভাইদের উদ্দেশ্যে। সবাই না, কিছু কিছু বিবাহিত ভাইয়েরা আছেন যারা বিয়ের আগে নিজের প্রেমিকাকে ঠিক যেভাবে দেখতেন, বিয়ের পরে আপনার সেই প্রেমিকা ঘরের স্ত্রী রূপে আসার পরে আপনি আপনার স্ত্রীকে ঠিক সেভাবে দেখতে পাচ্ছেন না বা আপনি আপনার স্ত্রীর কাছ থেকে ঠিক সেভাবে সময় পাচ্ছেন না। তো এ নিয়ে না অনেক ভাইদের অভিযোগ থাকে যে তুমি সেই আগের মতো নেই, তোমাকে আমি আগের মতো পাচ্ছি না, তুমি এখন অনেক নোংরা হয়ে গেছো, অনেক অগোছালো হয়ে গেছো, তুমি সারাক্ষণ শুধু সংসার সংসার করো, সংসারে এই কাজ সেই কাজ, ডাল নাই তেল নাই নুন নাই পেঁয়াজ নাই, এগুলো করো, কিন্তু তুমি আর আগের মতো আমাকে ভালোবাসো না। আমি তো আসলে এগুলো করার জন্য তোমাকে বিয়ে করিনি, আমি চাচ্ছি একটা শৌখিন জীবন। আমি তোমাকে নিয়ে রাত সকাল 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকবো, 10টার পরে তোমাকে নিয়ে বাহিরে যাব, বাহিরে যাওয়ার পর আবার খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করে আনন্দ ফুর্তি করার পর রাত্র 10টায় বাসায় এসে আবার তোমাকে নিয়ে সুন্দর একটা ঘুম দেবো। আসলে এই চিন্তাধারা নিয়ে যারা বিয়ে করেন তারা দয়া করে বিয়ে করবেন না, কারণ এই ধরনের সুন্দর লাইফ হয়তো আপনি এরকম একটা সুন্দর দিন সপ্তাহে একদিন বা দুদিন পেতে পারেন, হয়তো বা মাসে সর্বোচ্চ হলে 6 দিন পেতে পারেন বা 7 দিন পেতে পারেন, বছরে 365 দিন এটা আপনাকে কোনো মেয়ে দিতে পারবে না।
কারণ বিয়ের আগে
একটা মেয়ে পুরোটাই আপনার থাকে, তখন আপনি ঠিক যেভাবে তাকে চাইতেন ঠিক সেভাবেই সে আপনাকে সময় দিত, কিন্তু বিয়ের পরে সে একটা সংসারে আসে। তো কথাগুলো আসলে এজন্য বললাম যে অনেক ভাইয়েরা আছেন যারা সকাল 10টা 11টা পর্যন্ত ঘুমিয়ে থাকেন, তারপরে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করার পর বলেন যে আমার বউটা আমাকে সময় দেয় না, সে তার কাজে ব্যস্ত থাকে। আসলে কথা হলো যে আপনার বউটা বিয়ের পরে সেই সকালবেলা ঘুম থেকে উঠে আপনার জন্য রান্নাবান্না করে, আপনার সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করে। সে সকাল থেকে দুপুর পর্যন্ত, আমরা প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে সকাল থেকে দুপুর পর্যন্ত আমাদের সংসারে টুকিটাকি কাজবাজ করতে করতে শেষ হয়ে যায়। দুপুরের পর হয়তো আমরা একটু সময় পাই, তখন কি আমাদের একটা রেস্টের প্রয়োজন আছে না বলেন? অবশ্যই আছে, কারণ আমরা তো আর মেশিন না, তাই না? আমরাও একটু রেস্ট নেব, তারপরে হয়তো আপনাদেরকে একটু সময় দেব। এখন কথা হলো যে না, আপনাদের কথা হচ্ছে যে আমি ঘুম থেকে উঠবো, ঘুম থেকে ওঠার পর আমি নাস্তা করব, নাস্তা করার পর এখন সেই সময়টা আমাকে দেবা। কিন্তু কেন ভাই, তার কি জীবন না? অবশ্যই তারও একটা জীবন, তারও একটা ব্যক্তিগত সময় আছে। অবশ্যই সময়টা আপনাকে দেবে, সেও একটু বিশ্রাম নিক, তারপরে সে সময়টা আপনাকে দিবে। কিন্তু এখন এই চিন্তাধারা নিয়ে যারা বিয়ে করতেছেন ভাই, তাদের দয়া করে বলবো যে ভাই বিয়ে করেন না। আপনাদের উচিত যে কোনো একটা মেসে থাকবেন যেখানে 6-7 জন একসাথে থাকে, সেই রকম একটা রুমের ভিতরে থাকবেন, তারপর একটা গার্লফ্রেন্ড বানাবেন, সেই গার্লফ্রেন্ডটাকে ফোন দেবেন 10টার পরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যে আসো আমরা নাস্তা করব, সে আসবে, নাস্তা বাস্তা করবেন, নাস্তা টাস্তা করে তারপরে সে সকালবেলা থেকে একদম রাত্র 10টা পর্যন্ত সেই আপনার গার্লফ্রেন্ডের সাথে আনন্দ ফুর্তি করবেন, ঘোরাফেরা করবেন, তারপরে রাত্র 10টা থেকে 11টার পরে বাসায় চলে আসবেন। সে বাসায় আসার পরে একটা সে সুন্দর একটা ঘুম দেবেন। কিন্তু এইটা ভাই কল্পনার জগৎ, কল্পনার জগৎ আপনি ঠিক এভাবে পাবেন, কিন্তু বাস্তবতা কি হচ্ছে জানেন? বাস্তবতা হচ্ছে আপনি মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসবেন, বিয়ে করে নিয়ে আসার পর সেই মেয়েটা সংসারে কাজবাজ করবে, তারপরে আপনাকে সময় দিবে।
এটাই হচ্ছে জীবন ভাই। এখন এই কারণে কিছু ভাই এবং বোনেরা হয় কি, ভাইয়েরা বিশেষ করে ভাইয়েরা সংসারটা ছেড়ে দেয় যে না, তুমি বউ আগের মতো নাই, তুমি বউ অনেক চেঞ্জ হয়ে গেছো, তোমারে আমার দিয়ে চলবে না, এখন আমার একজন প্রেমিকা রূপে স্ত্রী লাগবে, তুমি যদি সেটা হইতে পারো থাকো, না হইতে পারলে ভাই তুমি ভাগো। এখন আপনার যদি বউকে এতই পাইতে ইচ্ছা করে, তাহলে আপনার ওই সকাল 10টা থেকে 11টা পর্যন্ত ঘুমাই না থাইকা সকাল সকাল বউয়ের সাথে ওইটা সংসারের সব কাজ দুজনের ভাগ করে নেওয়া উচিত যে আসো দুজনের সংসারের সব কাজ ভাগ করে নেই, তারপরে সব কাজ বাজ সেরে দুজন দুজনকে সময় দিব। আসলে এটা হচ্ছে আমি মনে করবো পারফেক্ট একজন স্বামীর চিন্তাধারা। কিন্তু অনেক স্বামীরা আছেন যারা বউকে বিয়ের পরে ঠিক ওই রকমের পাচ্ছেন না বিধায় সংসারটা ভেঙে দিচ্ছেন। বিয়ে ভেঙে দিয়ে কী করছেন, অন্য একটা সম্পর্কে জড়াইতেছেন। কিন্তু কী লাভ তাতে বলেন? যে মেয়েটার সাথে আপনি সম্পর্কে জড়াইতেছেন সেই মেয়েটাকে কি 2-3 বছর পর বিয়ে করবেন না? সেই মেয়েটা কি আপনার সংসারে আসবে না? তখন কি আপনার সংসারে সেই কাজগুলো আপনার অন্য একজন এসে করে দিয়ে যাইবে, না আপনার ওই স্ত্রী করবে? তখন কি আপনি আপনার স্ত্রীকে সেই আগের মতন পাবেন? পাবেন না। আসলে মেয়েদের জীবন হোক ছেলেদের জীবন, প্রত্যেকটা মানুষের জীবন, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কটা সংসারে ঠিক এমনই হয়। অনেক স্বামীরা বোঝে না বিষয়গুলো, তারা মনে করে যে না, এই মেয়েটাকে বিয়ে করার পর এভাবে পাচ্ছি না, অন্য একটা মেয়েকে হয়তো বিয়ে করলে তাকে আমি ঠিক সেভাবেই পাবো। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি একবার চিন্তা করে দেখেন যে আমরা মেয়েরা সংসারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক কাজ করি। আমার কথাগুলো আসলে কোনো ভাইয়ের মনে কষ্ট দেওয়ার জন্য না, আমার চারপাশে যা ঘটে আমি সেগুলোই আপনাদের সাথে বলি। আমার কথায় যদি কোনো ভাইয়েরা কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।